দর্শক, এই মুহূর্তে VOD বাংলার মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগেই যে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে হামলা করেছিলেন যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং হামলার এক পর্যায়ে কিন্তু জাতীয় পার্টি অফিসের যে নিচতলা রয়েছে এই নিচতলায় আগুন দিয়েছিলেন এবং এই অফিসটি কিন্তু ভাঙচুর করেছিলেন। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, এক পর পুলিশ কিন্তু এসে সে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং যে অফিসটি রয়েছে এই অফিসে যে অফিসটিতে আগুন দিয়েছিলেন এই আগুনে তাদের যে পুলিশের যে সরঞ্জামটি রয়েছে সেই যানটি দিয়ে কিন্তু পানি দিয়ে এই অফিসের আগুন কিন্তু নেভানোর চেষ্টা করেন। এখনও আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি জাতীয় পার্টি অফিসের সামনে সর্বশেষ পরিস্থিতি আপনারা জানানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এখন যে গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা ছিলেন এক পর্যায়ে তারা যারা আগুন দিয়েছিলেন তাদেরকে কিন্তু ছিন্ন ভিন্ন করে তাদেরকে এখান থেকে তাদেরকে সরানোর চেষ্টা করেছিলেন পুলিশ এবং তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছেন। এই মুহূর্তে যে জাতীয় পার্টি অফিসের সামনে আপনারা যেমনটি সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু এখন পর্যন্ত যে জাতীয় পার্টি অফিস সামনে সতর্কভাবেই রয়েছেন এবং যে জাতীয় পার্টি অফিসে যেসব নেতাকর্মীরা রয়েছেন তারাও এখানে অবস্থানরত রয়েছেন এবং তারা এখানে অবস্থানরত রয়েছেন। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করি, এই যে দুর্ঘটনাটি, যে এই যে পার্টি জাতীয় পার্টির অফিসে আগুন এবং ভাঙচুরের এই ঘটনাটি কেন্দ্রটি হলো যে গত শুক্রবারে ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে কিন্তু গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু নানানভাবে বিক্ষোভ মিছিল করেছিলেন এবং আজকে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা শাহবাগে সমাবেশ করেছিলেন। সমাবেশ শেষ করে তারা যে মিছিলটি নিয়ে কিন্তু এক পর্যায়ে জাতীয় পার্টি অফিসের সামনে আসেন এবং এসে তারা এখানে অবস্থানরত থাকেন এবং অবস্থানরত থাকার পরে কিন্তু তারা যে জাতীয় পার্টি অফিসটি রয়েছে এই অফিসটিতে ভাঙচুর করেন, ভাঙচুর চালান এবং জাতীয় পার্টির অফিসের যে নিচতলা রয়েছেন এই নিচতলাতে তারা আগুন ধরিয়ে দেন এবং এক পর্যায়ে তারা রণক্ষেত্রের মতো পরিস্থিতি, রণক্ষেত্র তৈরি করে ফেলেন যে জাতীয় পার্টির অফিসের সামনে। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি জাতীয় পার্টির অফিসের নিচতলায় যে তারা জাতীয় পার্টির নেতাকর্মীরা যেমনটি দাবি করছেন তাদের নিচতলায় কিন্তু প্রত্যেকটি তাদের অনেক সরঞ্জাম কিন্তু পুড়ে গিয়েছে। এবং আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এই হামলায় যে জাতীয় পার্টি অফিসে ভাঙচুরের মধ্যে ভাঙচুর করেছেন এবং ভাঙচুর করেছেন গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা। এবং এখন পর্যন্ত আপনাদের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি যে এইখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত এখানে যে সতর্ক অবস্থায় রয়েছেন এবং যে বেশ সতর্ক অবস্থায় রয়েছেন। একটি থমথমে পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে, যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
কোন সরকার হয় হোক,
এরকম হামলা আরো হতে পারে?
হ্যাঁ, এটা হামলা তো যখন তখন হইতে পারে, আরো হইতে পারে।
আপনাদের রিক্সা চালকের বর্তমানে কি পরিস্থিতি?
পরিস্থিতি আমাদের খুব ভয়াবহ, পরিস্থিতি খুব খারাপ, কোনো ভালো নাই, কাজ
কি করবে দেশে কোনো কাজ কাম আছে?
500 টাকা কামাই করা যায় না সারাদিন, 500ই কামাই করা যায় না,
কাম নাই, কোনো কামাই উস্কান নাই। এই যে টাকা মারছি 400 টাকা বাড়াইছি একটার সময়, এই যে টাকা 400 টাকা, গাড়ির জমা 300 টাকা, খোরাকি 160 টাকা।
ভাত গাড়ি হয় না।
কি খামু আর কি আর দেবো জমা দেবো আর কি দক্ষের বিষয় কই কি কমু আর।
কি হবো, দুঃখের বিষয়,
কিন্তু সরকার দেখে না, ভাঙ্গা মস্কা দেখে না।
দেখে না।
আজ 11 মাস হচ্ছে দেশ স্বাধীন হওয়ার বলে দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন হয়ে কি চেষ্টা করছে ভালো কাজ দেখান তো পাবলিক কোনটা জিনিস ভালো কাজ করছে।
দর্শক, আপনাদের জাতীয় পার্টির অফিসে যে ভাঙা হামলায় যে ভাঙচুর হয়েছে সেই ভাঙচুর পরিস্থিতি আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি।
হ্যাঁ ভাই, এই যে আপনার লাইব্রেরিটা পুড়িয়ে দিয়েছে না, এই লাইব্রেরিটার সামনে। কোন জায়গায়?
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে জাতীয় পার্টির যে লাইব্রেরিটি রয়েছেন, এই লাইব্রেরিটি কিন্তু পুরো আগুন ধরিয়ে, এই লাইব্রেরিটি কিন্তু আগুন ধরিয়ে দিয়েছিলেন এবং এই লাইব্রেরিটি কিন্তু ইতিমধ্যে আপনার সরাসরি যে VOD বাংলার মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করছিলাম, লাইব্রেরিটি তো পুড়িয়ে দিয়েছেন। এবং
কামাই স্টাইল নাই, 1.5 টাকা।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকে। আপনাদের যদি কিছু জানানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগে যে জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে এই কার্যালয়ে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা কিন্তু এসে এই জাতীয় পার্টির অফিসে কার্যালয়ে ভাঙচুর এবং এক পর্যায়ে তারা কিন্তু জাতীয় পার্টি অফিসে আগুন লাগিয়ে দেন এবং তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুলিশ চলে আসেন এবং পুলিশ আসার পরে সেটি পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পুলিশ কিন্তু বেশ সতর্কভাবে বেশ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং জাতীয় গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু প্রথমে ব্যারিকেড দিয়ে রেখেছিলেন এবং ব্যারিকেড ভেঙে কিন্তু গণ অধিকার পরিষদ কিন্তু এই জাতীয় পার্টির কার্যালয়ের ভিতরে ঢুকেন এবং সে পরিস্থিতি পুলিশ তারপরে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমে কিন্তু পুলিশ লাঠিচার্জ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর। এক পর্যায়ে তারা না সরলে এবং পুলিশ কিন্তু সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু টিয়ার সেল এবং যে তাদের যে জলকামান এই সাউন্ড গ্রেনেড কিন্তু তারা ছুড়েন এবং সেই এক পর্যায়ে কিন্তু পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসেন এবং নিয়ন্ত্রণে আসার পর আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি, এখন কিন্তু মোটামুটি যে কার্যালয় অফিসের সামনে এখন কিন্তু মোটামুটি পরিবেশটা ঠান্ডা অবস্থায় রয়েছে। আপনাদের যে সরাসরি VOD বাংলার মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদের যদি আরেকটি বিষয়ে জানিয়ে রাখতে চাই যে পুলিশ কিন্তু এখন পর্যন্ত কিন্তু বেশ সতর্ক অবস্থায় রয়েছেন যাতে বিপরীতে যে আর কোনো প্রকারের হামলা কিংবা এই জাতীয় পার্টি অফিসে হামলা না হয় সেই দিকটা কিন্তু মাথায় রেখেন তারা বেশ সতর্ক অবস্থায় রয়েছেন এখন পর্যন্ত। আপনার এই ছিল আমার কাছে থাকা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথেই থাকুন।